নমস্কার বন্ধুরা, আমি আবার এসে গেছি আমার একটি নতুন ভিডিও নিয়ে। প্রতিটা ভিডিওর মতো আপনাদের কাছ থেকে আমি যে উৎসাহ পাই এবং নিরন্তরভাবে পেয়ে আসছি, তাতে আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা পাই। এর জন্যে আপনাদের সবাইকে আমি জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ। আজকে আমি আপনাদের সামনে উপস্থাপিত করব বাঁশবেড়িয়ার শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের একটি ভিডিও নিয়ে। রামকৃষ্ণ বিবেকানন্দ বা অন্যান্য ভিডিও দেখে আপনারা যেভাবে আমাকে অনুপ্রাণিত করেন এবং কমেন্টস করেন, আশা করি এই ভিডিও দেখেও আপনারা সেভাবেই আমাকে অনুপ্রাণিত করবেন। প্রথমে আমি আপনাদের জানাবো যে এখানে আপনারা কিভাবে পৌঁছবেন। সবথেকে সহজতম রুট হল হাওড়া স্টেশন থেকে কাটোয়াগামী ট্রেনে করে আপনারা বাঁশবেড়িয়া স্টেশনে নামবেন এবং সেখান থেকে টোটো, অটো সমস্ত কিছুই যাচ্ছে কুণ্ডুঘাটের দিকে। এই কুণ্ডুঘাটে নেমেই খুব কাছেই এই আশ্রমটি, এক মিনিটও হাঁটতে হবে না আপনাদের। আর যারা বর্ধমান মেন লাইন বা bandel হয়ে যে ট্রেনে যাচ্ছেন, সেখানে নেমে, মানে bandel স্টেশনে নেমে সেখান থেকে অটোয় করে আপনাদের পৌঁছতে হবে বাঁশবেড়িয়া কুণ্ডুঘাটে। এই কুণ্ডুঘাটের থেকেই সামনেই এই আশ্রমটি। আশ্রমিক যে পরিবেশ, যে শান্ত নির্মল কোলাহলমুক্ত যে পরিবেশ আমরা সবসময় চেয়ে আসছি বা দেখে আসছি, এখানেও তার অন্যথা হবে না।
এখানে দুর্গাপুজো করা হয়। সামনেই আপনারা অবশ্যই দেখতে পেয়েছেন যে মা দুর্গার মূর্তি তৈরি হচ্ছে। এই আশ্রমটির মেইন যে দরজা, সেই দরজার দিয়ে ঢোকার ডান দিকে একটি সরু রাস্তা চলে গেছে এবং কাছেই গঙ্গা।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নতুন কোনো ভিডিও এলে তা আপনাদের সামনে উপস্থাপিত হতে পারে। আমার চ্যানেলে ঢুকে প্লেলিস্টে দেখবেন একটি রামকৃষ্ণ মিশনের ফোল্ডার করে দেওয়া আছে, সেখানে আমার সমস্ত রামকৃষ্ণ মিশনের ভিডিওকে একসাথে দেখতে পাবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনাদের সবাইকে শুভকামনা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটি শেষ করছি। নমস্কার।